খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব, থাক সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রাও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিধেশে। জল খায় দুধ খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বার্মার গাম্পিতে বাপরে কি গন্ধ। মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘণ্ট। আরশোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও চোটো কেন বসো না। সবে হলো খাওয়া শুরু, শোনো শোনো আরও খায়। সুদ খায় মহাজনে, ঘুষ খায় দারোগায়, বাবুজান হাওয়া খেতে চড়ে জুড়ি গাড়িতে। খাসা দেখ খাপ খায় চাপক আনে দাড়িতে। তেলে জলে মিশ খায় শুনেছ তা কেউ কি? যুদ্ধে যে গুলি খায় গুলিখোর সেও কি? ডিঙি চড়ে স্রোতে পড়ে পাক খায় জেলেরা, ভয় খেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা। বেত খেয়ে কাঁধে কেউ কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত তাও লিখি তালিকায়। ভিখারিটা তাড়া খায় ভিক নাহি পায় রে, দিন আনে দিন খায় কত লোকে হায় রে। হোঁচটের চোট খেয়ে খোঁকা ধরে কান্না, মা বলেন চুমু খেয়ে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, কিলচর লাথি ঘুষি হয় তার খাদ্য। জুতো খায় গুঁতো খায় চাবুক যে খায় রে, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে। গরমে বাতাস খায় শীতে খায় হিম হিম, পিছলে আছাড় খেয়ে মাঠা করে ঝিমঝিম। কত যে মোচড় খায় বেহালার কানটা, কানমলা খেলে তবে খোলে তার জ্ঞানটা। টোল খায় ঘটিবাটি দোল খায় খোকারা, ঘাবড়িয়ে ঘোল খায় পদে পদে বোকারা। আকাশেতে কাত হয়ে গোঁত খায় ঘুড়িটা, পালোয়ান দেখ খায় ডিগবাজি কুড়িটা। ফুটবলে ঠেলা খাই ভিড়ে খাই ধাক্কা, কাশিতে প্রসাদে খেয়ে সাধু হই পাক্কা। কথা শোনো মাথা খাও রোদ্দুরে যেও না, আর যাহা খাও বাপু বিষমটি খেও না।
ফেল করে মুখ খেয়ে কেঁদেছিল সেবারে, আদানুন খেয়ে লাগো পাশ করো এবারে। ভ্যাবাচাক্কা খেও নাকো, যেও নাকো ভোরকে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড়কে। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘণ্টা।
কবিতা খাই খাই, কবি সুকুমার রায়।